নমস্কার, আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব। শনি গ্রহ কি আলোচনা? শনি গ্রহ হচ্ছে বক্রি হবে। শনি এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে। শনি কবে বক্রি হবে? শনি বক্রি হবে তেরোই জুলাই। এই মীন রাশিতে শনিদেব বক্রি হতে চলেছে। কতদিন থাকবে? আঠাশে নভেম্বর পর্যন্ত। শনিদেব তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত মীন রাশিতে বক্রি হতে চলেছে। কতদিন? একশো উনচল্লিশ দিন। একশো উনচল্লিশ দিন কম বেশি একশো উনচল্লিশ দিন শনিদেব মীন রাশিতে বক্রি হতে চলেছে। সুতরাং এই মীন রাশি বক্রি হওয়ার জন্য বারো রাশির উপরেই কিন্তু তার প্রভাব বিস্তার করবে। সুতরাং আপনার রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার হবে। তো শনিদেবের যে বক্র বক্র গতি একশো উনচল্লিশ দিন আঠাশে নভেম্বর পর্যন্ত শনি কিছু কিছু রাশিকে কিন্তু যথেষ্ট আপনার যথেষ্ট সাপোর্ট করে, কিছু কিছু রাশিকে আপনার সতর্ক হতে হবে। তো কোন কোন রাশির জন্য এই সতর্কতা, কোন কোন রাশিকে একটু মানে আপনার মানে প্রচন্ড সাপোর্ট দেবে, সেগুলি আমাদের আলোচনা। এবং শনি এই যে মানে শনি যে অনুকূল ফল দেবে বা প্রতিকূল ফল দেবে, আপনার ঘাবড়ে যাবেন না। কেন শনি একটা জিনিস হচ্ছে, শনি হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মফলের দেবতা। শনি এই যে এতদিন যে শনি ধাইয়া চলছিল, শনি সাড়ে সাতি চলছিল, নতুন নতুন করে কোনো কোনো রাশি শনি ধাইয়া শুরু হয়েছে, কোনো কোনো রাশি সাড়ে সাতি শুরু শেষ হয়ে আবার কিন্তু শনি এই বক্রগতি হওয়ার ফলে কিছু কিছু রাশিকে কিন্তু আবার নতুন করে তার এফেক্ট ভোগ করতে হবে, মাইন্ড it. তাহলে আপনাকে প্রথমেই কিছু আলোচনা আমরা করে নিই। তবে শনির এই যে সাড়ে সাতি বা ঢাইয়া যে চলছিল, তার যে বক্রগতি শুরু হবে তেরোই জুলাই টু আঠাশে নভেম্বর একশো উনচল্লিশ দিন, আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে? কুম্ভ রাশি, আপনার রাশির অধিপতি শনি সেকেন্ড হাউসে বক্রি হচ্ছে। সুতরাং আপনার জন্য কি রেজাল্ট নিয়ে আসছে? আপনার জন্য কিন্তু যথেষ্ট শুভ সময়। আমি এরপরে কোনো কোনো জায়গায় একটু বলে দেবো যে এই রাশিগুলোর কি কি জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা আমি বলবো, সেখানেও আমি বলবো। মনে হয় কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলছি ভালো আছে, কোনো সময় বলো কুম্ভ রাশি কোন জায়গায় সতর্কতা অবলম্বন করতে, এটা আলাদা করে আমি একটা আরেকটা ছোট প্রোগ্রাম দিয়ে দেবো আপনাদের কাছে, সেটা আপনারা ফলো করবেন। এখানে ভালোটাই শুধু আলোচনা, কি কি জায়গায় সতর্কতা হবে সেটা আপনার কাছে ছোট করে আমি বলে দেবো। কুম্ভ রাশি এই সময় কিন্তু লেনদেনের মাধ্যমে অর্থাৎ আপনার আর্থিক ট্রানজাকশন ভালো হবে, কিন্তু সতর্ক থাকবেন, কোন ভুল মানে লোকের পাল্লায় পড়ে যাবেন না। এছাড়া কিন্তু আপনার দীর্ঘদিনে কোনো আটকে থাকা কাজ, অমীমাংসিত কাজ আপনার সাকসেস হবে। এছাড়া কিন্তু আপনি যদি কোথাও ইনভেস্ট করেন, অবশ্যই দেখে শুনে কোনো ইনভেস্ট ঠিক করে তাহলে সাকসেস পাবেন। এছাড়া কিন্তু আপনি আইনি ঝামেলায় যে ফেসে গেছেন সেই ঝামেলা কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন, সফলতা পাবেন, ইনভেস্ট থেকে সফলতা পাবেন। অবিবাহিত হলে সেখানে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার এই সময় কিন্তু কোনো নেগেটিভ লোকের সাথে পরিচয় হতে সেগুলো আপনি একটু বুঝে শুনে নিতে পারবেন। আপনার ইনটিউশন অবশ্যই কাজ করে, সেটা সেইভাবে আপনি এগোবেন। খরচে কন্ট্রোল রাখবেন।
আপনার সমস্ত পরিকল্পনা সফল হবে এই সময়। এই সময় কিন্তু আপনার মানে উৎসাহ, যথেষ্ট কনফিডেন্স বাড়বে, ঊর্জা বাড়বে, নতুন করে বন্ধুর সাথে যোগাযোগ হবে, অবিবাহিত বিয়ে যোগাযোগ আসতে পারে। আপনি যদি এই সময় বাইরে যাওয়ার কোনো প্ল্যান করে, আপনি যে রিসার্চ করছেন, কোনো দীর্ঘদিনের প্ল্যানকে ভিসা পাচ্ছেন না, এই সময় কিন্তু সেই সুযোগ আপনার হয়ে যেতে পারে। এই সময় কিন্তু আর্থিক যারা যথেষ্ট ডেভেলপ করে, সম্পত্তিগত লিটিগেশন বলুন, প্রোডাকশন আপনার ব্যবসা রয়েছে, প্রোডাকশনের ব্যবসা, কর্মচারীদের সাপোর্ট পাবেন। এইগুলো কিন্তু আপনাকে ওভারঅল মেনটেন করে চলতে হবে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা বললাম। ওভারঅল মানে এই যে শনির বক্রগতি আপনার ক্ষেত্রে আমি যেটা বললাম ওভারঅল ভালোই হবে, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আমি সবসময় বলি, বিচারের উপর বেস করেই বলছি। কিন্তু আপনার বাচ্চায় দেখুন শনির সিচুয়েশনটা কি আছে, কোন নক্ষত্রে আছে, কোন রাশিতে আছে, নিচস্থ হয়ে বসে আছে, না কারোর সঙ্গে কোনো নেগেটিভ গ্রহের জুতি তৈরি করে বসে আছে, না কোনো নেগেটিভ নক্ষত্র, না কোনো ডিগ্রিগত কম আছে। এটা আপনার হরস্কোপ দরকার। আপনার হরস্কোপ জানা নেই, আপনার হাতটা দেখুন শনির সিচুয়েশনে কি আছে, ডিপ হয়ে আছে, কালো হয়ে আছে, বা আপনার এখানে দেখুন বরফি হয়ে আছে কিনা, তাহলে কিন্তু খুব ভালো। শনি এখানে বরফি রাখলে খুব ভালো, কিন্তু আপনি পরিশ্রম করাবে, কিন্তু পরিশ্রম করলে আপনার অর্থ দেবে। সুতরাং এই যে শনির সিচুয়েশন, যদি আপনার বাচ্চাটা ভালো থাকে, হাতে যদি ভালো থাকে, আপনার বাস্তু যদি ভালো থাকে, আপনি আলবাত রেজাল্ট পাবেন, আমি হলফ করে বলছি। কিন্তু যদি আপনার কোথাও ডিস্টার্ব থাকে, বিশেষ করে বাস্তুতে, কেন হাতটা আমাদের মনের আয়না, এটা অলওয়েজ অল টাইম চেঞ্জ হচ্ছে। আপনি মনে কি ভাবছেন কি করছেন, অলওয়েজ এটা চেঞ্জ হচ্ছে। আপনার এখানে কিন্তু চেঞ্জ হবে না। ডেট অফ বার্থ আপনার দশা অন্তর প্রথমে প্রাণদশা সূক্ষ্ম দশা, এগুলো কিন্তু সেম অ্যাজ যেরকম আছে, আপনি অলওয়েজ সেরকম থেকে যাবে। আপনি নিজে অনেকেই দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন, কিন্তু হাতটা সূক্ষ্ম সূক্ষ্ম রেখা আপনাকে বিচারটা করতে হবে। তো এই সাপোর্ট আপনি যদি পেয়ে যান, আগামী একশো উনচল্লিশ দিন আপনাকে সোনায় সোহাগা, এবং বাস্তু যদি আপনার পশ্চিম দিয়ে সাপোর্ট দেয়, আপনার সোনায় সোহাগা। সুতরাং যদি দেখছেন তার কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই দেরি না করে রেক্টিফিকেশন করে নিন। যার কাছে গিয়ে যার কাছে গিয়ে করুন। যদি মনে করেন পার্থবাণীর কাছে আসবেন, তাহলে বুকিং না তো অবশ্যই জেনে যাচ্ছেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one. অবশ্যই হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন। যার কাছেই যান সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা দেখে বিচারটা হয়। অবশ্যই রেক্টিফিকেশন, অবশ্যই দেশে বিদেশে যারা যেখানে আছেন, যে কোনো ধর্মে যে কোনো বয়সে প্রত্যেকেই এই সার্ভিসটা নিতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।